আলমারি অর্গানাইজ করার কিছু টিপস শেয়ার করি।
দেখবা ভিডিও করলে বুঝবা।
মিশমি স্কুলে গেল, দিছিলে ওকে?
এই তো লোটা শুটকি আজকে রান্না করতেছি। এক চামচ তেল দিয়ে এতগুলো মাছ ভাজবো আজকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো বাচ্চাদের অনেকদিন পর আবার স্কুল কলেজ শুরু হয়ে গেল, দীর্ঘদিন পর, টানা দুই মাসেরও বেশি। তো স্কুল কলেজের সময় এখন তো যে সকাল সাতটা মতো বাজে, তো আমি মেয়েকে ওটস দিচ্ছি, কলার সাথে ওটস দিচ্ছি আর কফি দেই। যেহেতু অনেকদিন পরে সকালে যাচ্ছে, ঘুম ঘুম লাগতে পারে, মেয়েও বললো আমাকে কফি দাও, তো কফি দেই। আর এখন তো যেহেতু কলেজ যখন ওপেন থাকে তখন কিন্তু এই ওটসই দিন আবার শুরু হয়ে যায়, ওটসের দিন আবার শুরু হয়ে যায়, কারণ এই সময় গিলতে সুবিধা হয়, এত সকালে অন্য কিছু দিলে গিলতে পারবে না, তাই ওটসটাই দেই যখন স্কুল খোলা থাকে, কলেজ খোলা থাকে। তো যাই মেয়ের রুমে দিয়ে আসি। তো মেয়ে চলে গেল, একটু বারান্দাতে যাই দেখি। ও আসলে সকালে এই ফ্রেশ বাতাসটা না আমার কাছে খুব ভালো লাগে, আর এই ফ্রেশ বাতাসটা যখন লাগে মনে হয় মনটা ভালো হয়ে যায়। আর আকাশের দিক তাকালে তো সবসময় অলওয়েজ ভালো লাগে। আর যখন কারো মন খারাপ লাগবে আপনাদের, আকাশের দিক তাকাবেন, মনটা ভালো হয়ে যাবে। ফুলের কালারগুলো মনে হচ্ছে চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর লাগতেছে। আসলে সকালে উঠলে না সব কাজগুলো ইজি হয়ে যায়, আর টাইমটা অনেক মনে হয় যেন অনেক বেশি। তো কিচেনে চলে আসলাম, দেখি এখন লাবুকে নাস্তা দিব। আজকে ব্রেড দেই, ডিম দুধের সাথে মিশিয়ে আমি একটু ব্রেডটা ভেজে নেই, আর সাথে কিছু সবজি দেই, ক্যাপসিকাম আছে, গাজর আছে, দিয়ে দিলাম, দিলে একটু ভালো লাগবে, সবজি যেহেতু আছে তাই দিয়ে দেই। আর এদের সাথে আমার নাস্তা খাওয়া হয় না, এরা যে তাড়াহুড়ো করে খেয়ে যায়, এরা খাওয়ার পরে আমি সাধারণত খাই।
ওই নাস্তা খেয়ে নাও, আমার আজকে কাজ আছে অনেক।
ও,
আমি হচ্ছে আলমারি গুছাবো, কারণ হচ্ছে এই যে মেয়ে গেল না এতদিন, তোমরা এখন যাওয়ার পরে আমার কাজ আছে। তোমরা তো বলো যে বাসায় কি করি সারাদিন, বাসায় কি করি সারাদিন, সেটা ভিডিও কলে দেখবা, ভিডিও কলে বুঝবা।
হুম। ওই যে মিস মিশমি স্কুলে গেল, দিছিলে ওকে?
হ্যাঁ নাস্তা ওটস খাইছে, ওটস খেয়ে চলে গেল। দাও তোমার কফি দিচ্ছি, তোমার কফি দেই, ওটা খাও, নাস্তাটা খাও, কফি দিচ্ছি।
ওকে।
এই যে ইনস্ট্যান্ট কফি দেখো।
এই বাবা, তো সুন্দর হয়ে গেল কফি।
আসলে যখন ছুটির দিন ছাড়া অন্যদিন আসলে একসাথে নাস্তা করা হয় না, আর বিশেষ করে সকালে আমি এত তাড়াহুড়া করে নাস্তাও খেতে পারি না। তো ওরা যাওয়ার পরে আমি নাস্তা করি। হ্যাঁ, তো ব্রেড খেতে ইচ্ছা করতেছে না, ব্রেড আমার ভালো লাগে না আসলে, রুটি কিংবা পরোটা এই দুইটা আমি খাই, ব্রেড অতটা আমার কাছে ভালো লাগে না। তো আজকে আমি পরোটা খাই, দেখি চা দেখাবো পরোটা। আর নাস্তা করার পরে আপনাদেরকে আজকে আমি আলমারির অর্গানাইজেশনের ক্ষেত্রে কিছু টিপস দিব। তো আজকে আমার মেয়ের আলমারিটা আমি গুছাবো, আর আমার আলমারি গুছানোর দিন অন্য দিন গুছাবো, আজকে তো দুটা সম্ভব না। মেয়ের রুমে আসলাম, তো মেয়ের আলমারির অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা। আসলে দুই মাস এই যে ছিল, আর তখন তো রুমে থাকলে তো আসলে আলমারি গুছানো হয় না। আর যেহেতু এখন তখন সামার ছিল, এখন যেহেতু সামার প্রায় শেষ, তাই সেভাবে আমার কাপড়গুলো অর্গানাইজ করতে হবে। তো আসলে বছরে দুইবার তিনবার আলমারি ক্লিন করতে হয়, পরিষ্কারও করতে হয়। যেহেতু এক এক সময় সিজন অনুযায়ী আমরা কাপড়গুলো হাতের নাগালের কাছে পেতে চাই, তাই সেভাবেই কাপড়গুলো অর্গানাইজ করতে হয়। আর এভাবে এখানে যে মাঝে মাঝে কিন্তু আমি আবার ইয়ে করি, যেসব কাপড় পুরাতন হয়ে গেছে সেগুলো কিন্তু সরিয়ে ফেলাটা খুব ভালো, কারণ অনেক সময় দেখা যায় যে যেগুলো কাপড় আমরা পরি না সেগুলো কিন্তু থেকে আলমারির আর কি জায়গা দখল করে ফেলে। এখানে কোটগুলো রেখেছি, মেয়ের কোটগুলো, তো এগুলো পরা খুব কম হয়, এখন হবে আর কি, এগুলো তো অত পরা হয় না। আর নিচে রেখেছি একদম ভারী, যেগুলো একেবারে তিন চার পাঁচ ডিগ্রি টেম্পারেচার থাকবে ওই সময়, এগুলো ভারী কাপড়গুলো একদম ভাঁজ করে রেখেছি। এগুলো পরে প্লাকারে নিয়ে যাব যখন শীত প্রচণ্ড, যখন শীত থাকবে পরবে আর কি। আর একদম নিচে রেখেছি যেগুলো ড্রেসগুলো মানে সচরাচর পরা হয় না, অকেশন কিংবা যে কোনো ইয়েগুলো শাড়ি টাড়িগুলো নিচে রেখেছি। আর এগুলো হচ্ছে আমার মেয়ের একদিকে ট্রাউজার, প্যান্ট, টাইস, স্কার্ট। এখানে রেখেছি ফুল হাতা গেঞ্জিগুলো সামনে, হাফ হাতাগুলো পিছনে, এভাবে রেখেছি আর কি। এখন যেহেতু ফুল হাতা পরা লাগবে, বাট বেশি অত ভারী কাপড় না। আর এটাতে রেখেছি একদম ভারী কাপড়গুলো, দেখতে পাচ্ছেন উলের কাপড়গুলো আর মোটা গেঞ্জিগুলো, এগুলো এখন লাগবে না, নেক্সট দুই মাস পরে হয়তো এক দেড় মাস পরে লাগবে এগুলো। তো ওইভাবে রেখেছি। একদম উপরে তাকে আমি রেখেছি কারো পার্টির ড্রেসগুলো রেখেছি, এভাবে সাজিয়ে রেখি আমি। আর পুরাতন কাপড়গুলোও অনেক একটা পুরো একটা ব্যাগ হয়ে গেছে আমার, সেগুলো সরিয়ে ফেললাম।
এই তো কিচেনে আবার চলে আসলাম রান্নার জন্য। রান্না তো করতেই হবে, কারণ খেতে তো হবেই। তো আমার লইটা শুটকি খেতে ইচ্ছা করতেছে। এই দেখেন আমাদের এখানে এইভাবে প্যাকেটে বিক্রি হয়, এটা সাড়ে চার ইউরো নিছে। তো বাংলাদেশের টাকায় পাঁচশো, সাড়ে পাঁচশো, পাঁচশো, সাড়ে পাঁচশো টাকার উপরে পড়ে আর কি, ছয়শো টাকার মতো পড়বে। তো পরিষ্কার করা, পরিষ্কার করা থাকে না, আমি গরম পানিতে যে পরিষ্কার করে নিলাম, দশ মিনিট ফুটন্ত গরম পানিতে রেখে পরিষ্কার করেছি আর আরও ট্যাপে ধুয়েছি। তো এখন এটাকে ভেজে নিব তেলের মধ্যে। এই লোটা শুটকি দিয়ে ভাত খেলে তো অন্য তরকারি আমার কাছে লাগে না, তবে আমার মেয়ে খায় না, আর আমাদের এলাকার মানুষজন অত শুটকি খায় না। আমি বিয়ের পরে ফার্স্ট এই শুটকি রান্না করেছিলাম, তাও আবার পাশে বাসা ভাবি আমাকে দিয়েছিল, পরে আমি পরে ওনার কাছ থেকে আবার শিখছিলাম কীভাবে রান্না টান্না করতে হয়, কারণ আমার আম্মাদের কোনো সময় দেখি নাই শুটকি রান্না করতে। তার এনিওয়েজ আজকে এই যে আমি দেখতে পাচ্ছেন কীভাবে রান্না করতেছি। আর এরপরে আমার আবার রান্না করতে হবে, মাছ রান্না করব। আমি আজকে আপনাদের দেখাবো এয়ার ফ্রায়ারে কিভাবে অল্প তেল দিয়ে, এক চামচ তেল দিয়ে আমি দেখবেন কতগুলো মাছ ভাজি। এয়ার ফ্রায়ারের সুবিধাটা খুবই, আমি কেনার পরে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আরও আগে কিনলে আরও ভালো হতো। সাধারণত মাছ ভাজলে দেখা যায় যে চারিদিকে তেল টেল ময়লা হয়, চুলা ময়লা হয়, সাধারণত মাছ ভাজতেই কিন্তু বেশি তেল ছিটা পড়ে। তো খুবই ইজিভাবে অল্প তেলে আমি ভাজা আজকে আপনাদের দেখাবো। এই যে মাছ দুটা দেখতে পাচ্ছেন, এই দুটা মাছ এখন আমি কাটবো। তো শুটকিটা ততক্ষণে ঢেকে রেখেছি আস্তে জাল দিয়ে একদম। আর ততক্ষণে আমি মাছটা ভেজে নিব। হলুদ লবণ মাখালাম এবং একটু মরিচের গুঁড়ো দিয়েছি, এক টেবিল চামচ তেল দিলাম। খুব সহজে আর এয়ার ফ্রায়ার মাছ ভাজা যায়। আর এটাতে বিশেষ করে আমার কাছে যে সুবিধাটা বেশি মনে হয় সেটা হচ্ছে তেল টেল ছিটকায় না, চুলা ময়লা হয় না, সাদা আর অল্প তেলে ভাজা যায়। এই মাছগুলো ভাজতে হলে এখন কত যে চুলাটা ময়লা হয়ে যেত আর তেল ছিটা পড়তো, আর প্লাস অনেকগুলো তেল লাগতো, এত অল্প তেলে কোনো দিনও সম্ভব হতো না। মাথা ভাজতেই তো অনেক তেল লাগে। এই যে আমি এখন এক মাছগুলো দিয়ে দিচ্ছি, মাথা দুইটা আটলো না, মাথা যেহেতু মাথা দুইটা জায়গায় স্পেস বেশি লাগে তো পরে দিব আমি। এটা দিয়ে দিলাম। আমি একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেডে পনেরো মিনিটের জন্য দিচ্ছি। তো এর মধ্যে দেখেন শুটকিটা মানে হয়ে গেছে, দেখি চলুন দেখি শুটকিটার অবস্থা কি। এই তো এটা প্রায় হয়ে গেছে আমার। আর একটু নাড়ার পরে আমি বাটিতে ঢেলে দিব। অনেক সফট হয়েছে, সব লবণটাও ঠিক আছে।
এই তো দেখি, চলুন মাছটা কি অবস্থা দেখি। এই দেখেন কত সুন্দরভাবে মাছ ভাজা শেষ। তবে মাঝখানে কিন্তু আমি একটু হাফ টাইমের সময় মাছগুলো উল্টে দিয়েছিলাম। তো এরপরে মাথাটা দিয়ে দিলাম। ততক্ষণে আমি মশলাগুলো কষাই। আজকে আমি মাছটা রান্না করব হচ্ছে আলু আর বড়ি দিয়ে। সেই বড়ি যেটা আমার খালা পাঠিয়েছিল। আমার খালারা এখনও আমাদেরকে আর কি যেটা পারবে সেটাই পাঠায়, এখনও আমাদের ফোন দেয়। খা যে খালাদের কাছে এখনও আমরা সেই ছোটই আছি। আমাদের দুই খালা আর মার মধ্যে আমরা কোনো পার্থক্য আজ পর্যন্ত পাই নাই। এখনও আমাদের মানে খালারা আমার আমি ফোন দেওয়ার আগে যাচ্ছে আমার দুই খালা, মেজো খালা ছোটো খালা ফোন দিচ্ছে। আমি দেওয়ার আগে খালারা দেখা যাচ্ছে ফোন দিয়ে দেয়, কি করতেছো, খাইছি, এগুলা নানান কথা নানান খবর। এখনও খালারা আমাদের যেটা পারে, যা নাড়ু থেকে শুরু করে এভরিথিং খালারা এখনও পাঠানো দেয়। তো এনিওয়েজ আমি মশলাটা কষাচ্ছি। বড়িটা কিন্তু আমি আগে তেলে ভেজে নিয়েছিলাম, তারপরে আবার এই আলু কষানোর সাথে আবার কষাচ্ছি। তো বড়িটা কিন্তু অবশ্যই আগে তেলে ভেজে নিতে হয়, কারণ বড়িটা ভালো মতো না ভাজলে কিন্তু ভালো লাগবে না। দেন আমি যে এত মাছটা হয়তো ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা, চলুন দেখি। এই দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেল, না কোনো ঝামেলা ছাড়াই অল্প তেলে। দেখছেন তো এক চামচ তেল দিয়ে আমি ভাজিছি। তো এখন আমার কষানো শেষ, ঝোলে পানি দিচ্ছি। বড়ি আমার কাছে খুবই ভালো লাগে, আমার মেয়েও পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে, আমাদের তিনজনেরই বড়ি খুব পছন্দের একটা খাবার। তো বড়িতে আবার কি ঝোলের পানিটা একটু বেশি দিতে হয়, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু অনেক টানে, যার কারণে পানিটা একটু বেশি দিতে হয়। এরপরে রান্নার পরে আমি আবার যাব, চলুন আপনাদেরও দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। ফার্নিচারের দোকানে যাব, এখানকার ফার্নিচার দোকানগুলো দাম কেমন, ফার্নিচারের দাম কেমন সেটা দেখাবো আর কি। আর আমারও একটা বালিশ কিনতে হবে, কদিন ধরে ঘাড়ে ব্যথা হচ্ছে, বালিশ কিনতে হবে। বালিশ এখানকার বালিশ কিছুদিন পরে আবার দেখা যাচ্ছে ইয়ে হয়ে যায়, তো একটা বালিশ কিনবো আর একটা ফার্নিচার কিনবো শোপিস রাখার জন্য। দেখি চলুন রান্নার পরে বের হয়ে যাব। এই তো আমার রান্না শেষ, দোয়াত মাছের সাথে আলু দিয়ে বড়ি দিয়ে রান্না কমপ্লিট। তো এখন আমি বাইরে যাই, বলছিলাম আপনাদের বাইরে যাব। আমার প্লাকার অবস্থাও খারাপ, আমার প্লাকারটাও গুছাতে হবে।
এখানে সবগুলো রাখি, আবার এখানে আর কি বাস্কেট আকারে আমি কাপড়গুলো রাখি, শীতের টুপি মাপলা থেকে শুরু করে।
কি অবস্থা, বাইরে কি রোদ! আল্লাহ, আমি তো সানগ্লাসও আনলাম না। আসলে এই সময় তো রোদ এতটা গরম হওয়ার কথা না, সামার শেষের দিকে, অথচ এই মাসটা অনেক গরম। ওয়েদারে তো বলতেছে যে এই মাসটা নাকি পুরো এরকম গরমই পড়বে। কি অবস্থা!
আসলে বলতে গেলে পুরো ওয়ার্ল্ডের ওয়েদারটা এখন চেঞ্জ হয়ে গেছে। আমাদের এখানে সামারের সময় কোনো সময় বৃষ্টি হয় না, তবে এবার সামারের সময় যে সময়টা এইরকম রোদ হওয়ার কথা, সামারের সময় কিন্তু বেশিরভাগই বৃষ্টি হয়েছিল। তো এই মাসটা দেখতেছি এরকমই ওয়েদার নাকি থাকবে। তো আমি তো আলমারির কাপড়গুলো আবার সেই অনুযায়ী সাজাইছি। তো এনিওয়েজ, আজকে আমি ফার্নিচারের দোকানে যাব ইকিয়াতে, হয়তো অনেকে নাম শুনেছেন। তো ইকিয়াতে ওই যে জুড়ে দেখতে পাচ্ছেন রাস্তাটা ক্রস করে আমি যাব। এই তো চলে আসলাম। এই তো এইদিকে বালিশ, এই যে বালিশগুলো দেখতেছি, প্রাইস সেভেন মানে এইট ইউরো আর কি।
দামটা চোদ্দ বাই চব্বিশ। এটা দেখাচ্ছে তো ঘাড়ে কোনো সমস্যা হবে না, যে ঘাড়ের যাদের প্রবলেম তাদের জন্য। তো আবার দেখাচ্ছে কয়দিন পরে আবার ইয়ে হয়ে যায়। এই সাইডে দেখি, এটা তো দেখাচ্ছে দুশো উনপঞ্চাশ। পুরো একটা বেডরুমের সেট, খাটের উপরে ল্যাপটপ দিয়ে দেখাই দিচ্ছে একেবারে। এই আলমারিটার দাম কত দেখি? ও, সাতশো আঠারো ইউরো। আর এটার দাম হচ্ছে এই যে এরকম একটা কিনবো মনে করতেছি। এই যে এক সাইডে বই, আবার এক সাইডে পিস রাখা যাবে। কত এটা? হুম,
আসলে হ্যাঁ, ফার্নিচারের দোকানগুলো আসলে আমার সেই বাংলাদেশের বাসার ফার্নিচারের কথা মনে পড়ে যায়। বাংলাদেশের ফার্নিচারগুলা এখনও সে চোখে ভাসে। আসলে একটা সংসারে তো অনেক কষ্ট করে আসলে ফার্নিচারগুলো করা হয়, অনেক শখের, বিশেষ করে পছন্দের শখের ফার্নিচার, সেগুলো রেখে এসে আবার নতুন করে এখানে আসা, নতুন করে আবার সব কিছু করা, আসলে এটা একটা কষ্টের আর কি অনেকটা, মেয়ে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। কারণ মেয়েদের সংসারে প্রতিটা জিনিসের সাথে তার মায়া জড়িত থাকে, স্মৃতি জড়িত থাকে। তো এইসব ফার্নিচার দেখে আমার এই মনে পড়তেছে, যতই হোক আমার এইসব ফার্নিচার দাম বেশি হলেও কিন্তু আমার কাছে কিন্তু আমার সেই বাংলাদেশের হাতিলের ফার্নিচারই আমার কাছে খুবই ভালো লাগে আমার কাছে। তো যতই হোক দামটা এখানে ওই তুলনায়, দামের তুলনায় আমাকে বাংলাদেশের ফার্নিচারই ভালো লাগে। তো এনিওয়েজ, আজকে ফার্নিচারের দোকান থেকে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস, share এবং লাইক দিতে ভুলবেন না। আবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।